প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পার্টে তোমাদেরকে আবার স্বাগতম। আচ্ছা, আর এই পার্টে আমরা দেখব, আমরা প্রথম পার্টে দেখেছিলাম সাইনের মানগুলো কিভাবে বের করেছিলাম কৌশলের মাধ্যমে। এবারে আমি দেখব সাইনের মান থেকে পুরো বক্স কিভাবে আমি মুখে মনে রাখবো। আচ্ছা, সাইনের মানটার দিকে একটু খেয়াল করো, সাইনের ঠিক বিপরীত, সবাই একটু মনোযোগ দাও। সাইনটা যখন পেয়ে যাবা, এই যে আমরা সাইনের মানটা এখানে পেয়েছিলাম, মানে আমরা এটা বলতে পারতাম এটা সাইনের মান, হ্যাঁ এটা আমরা বলতে পারতাম সাইনের মানটা। এই সাইনের মানটাকে যদি আমি জাস্ট উল্টে দেই, সবাই একটু খেয়াল করো, উল্টা দিক থেকে লেখা শুরু করি, উল্টা দিক বিপরীত দিক থেকে লেখা শুরু করি, খেয়াল করো বিপরীত দিক থেকে লেখা শুরু করি, that means 1 1, তারপরে √3/2, তারপরে 1/√2 যেটা আছে সেটা, তারপরে হাফ, তারপরে 0। স্যার আমরা যদি সাইন পেয়ে যাই, দেখেন এটা ছিল সাইন 0 ডিগ্রি এর মান, এটা ছিল 30 এর মান, এটা ছিল 45 এর মান, এটা ছিল 60 এর মান, এটা ছিল 90 এর মান। স্যার একটু খেয়াল করে দেখেছেন, সাইনকে জাস্ট ঘুরাইয়ে লিখলেই আমরা কস পেয়ে যাচ্ছি। এখন কথা হলো সাইন আর কস পেলাম, সাইন পেলাম এই কৌশলের মাধ্যমে, সাইনকে জাস্ট ঘুরাইয়ে লিখে কস পাইলাম। স্যার আরও চারটা রয়ে গেছে। স্যার দেখেন এইবার আমি আসি, আমরা টেন সমান কি জানি, সূত্র কি জানি বলেন তো? টেন থিটা সমান sine theta divided by cos theta. আচ্ছা বলেন আপনি টেন কত ডিগ্রি এর মান বের করবেন? ধরেন আমরা টেন 45 এর মান বের করবো, কত? Tan 45, that means sine 45 divided by হচ্ছে cos 45। Sir sine 45 এর মান আমরা কিন্তু অলরেডি এখানে বের করে ফেলেছি 1/√2 1/√2, তাহলে 1/√2 1/√2, 1/√2 1/√2 কে ভাগ করলে, মানে সেম মান দিয়ে সেম মানকে ভাগ করলে ফলাফল 1। স্যার একটু notice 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 notice, tan 45 এর এক্স্যাক্টলি মানটা কত তাহলে? স্যার tan 45 এর মানটা কিন্তু 1। স্যার আপনি একটা সহজ দেখাইলেন, একটু কঠিন দেখাই, কত দেখান যায়, কত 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 কত? আচ্ছা এই যে অসংজ্ঞায়িত যেটা আছে tan 90 এটা দেখাই। আচ্ছা tan 90, tan 90 হচ্ছে sin 90 ডিভাইডেড বাই হচ্ছে cos 90, cos 90। আচ্ছা sin 90 এর মান ছিল হচ্ছে 1 আর cos 90 এর মান হচ্ছে 0। আমরা জানি, আমরা সবাই জানি 0 কখনো নিচে বসতে পারে না, কোনো ভগ্নাংশের হরে আসতে পারে না, মানে 0 দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না স্যার, 0 কখনো নিচে বা ভগ্নাংশের নিচে বসতে পারে না। এটা একটা অসংজ্ঞায়িত বা ম্যাথ ইরর যেটাকে বলা হয়, ইরর পদ্ধতি, এটা মাথায় রাখবেন আজকে থেকে। এটার একটা প্রমাণ আছে, ইনশাল্লাহ দেখাবো কোনো এক সময়। 0 কখনো নিচে আসতে পারে না, এটা মনে রাখবেন, কখনো 0 উপরে আসতে পারে, এটা সম্ভব। একটু বলে দিই আজকে, 0 ডিভাইডেড বাই 1 ফলাফল কিন্তু 0, এটা কিন্তু স্যার ম্যাথের ক্ষেত্রে এটা সত্য বা এটা ম্যাথ এক্সিস্ট করে, বাট 1 divided by 0 sir এটা কখনোই ম্যাথ এক্সিস্ট করে না, এটা একটা ইরার পদ্ধতি, মনে থাকবে, এটা একটা ইরার পদ্ধতি, কারণ এই যে নিচে জিরো হওয়া এটা স্বাভাবিক ঘটনা নয় স্যার। ওকে, যাই হোক, এই কথা নিয়ে সময় নষ্ট না করি। এবারে আসো স্যার কট কিভাবে বের করবো। এবারে টেন পাইলে টেনকে উল্টায় দিলে, যেমন দেখেন টেনকে উল্টায় দিলে, টেনকে উল্টায় দিলে ওই কজের মতো ঘুরে লিখলে কট পাওয়া যায়। এই যে টেন 90 এর মান অসংজ্ঞায়িত, সেটা চলে আসছে উল্টায় 0, 30 চলে আসছে এখানে 1 1। মনে রাখবা 45 এর সবগুলো মান কিন্তু সমান থাকবে। এই যে সাইন 45 cos 45 সমান, tan 45 cot 45 সমান, কোসেক আর সেকেও সমান। তারপরে দেখো এই 1/√3 এখানে চলে আসছে, এই 0 এখানে চলে আসছে, তার মানে এইভাবে উল্টে লিখলেই হয়ে যায়। আর একটা ব্যাপার আছে, আমরা জানি টেন এবং কট বিপরীত সম্পর্ক। যেমন টেন 30 এর মানটা আমরা যদি ওইভাবে বের করি, ওইভাবে না লিখে tan 30 1/√3, আমরা জানি কট 30টা তার উল্টা, that means এটাকে উল্টায় লিখলেই হয়ে যায়, এটাকে ঘুরে লিখলেই হয়ে যায়, 1/রুট থেকে ঘুরে লিখলেই √3, বাস শেষ, তাহলে হয়ে গেল √3। তাহলে আমরা দেখো একটা কৌশল শিখলাম, একটাও কিন্তু আমি মুখস্থের কথা এখন পর্যন্ত বলি নাই। সাইনটা শিখলাম কৌশলের মাধ্যমে, সাইনকে ঘুরে পাইলাম হচ্ছে কস, এবার সাইন কস দিয়ে পাইলাম টেন, টেন থেকে পাইলাম কট। স্যার এবার হলো কোসেক আর সেক। যদিও আমাদের কোসেক আর সেকের ব্যবহার খুবই কম আসে, হ্যাঁ, সব থেকে বেশি ব্যবহার আসে স্যার এই চারটা, মনে রাখবেন এই প্রথম চারটা সব থেকে বেশি আসে, সব থেকে ইম্পর্টেন্ট এই প্রথম চারটা। যাই হোক, এগুলোও শিখে নাই। কোসেকটা কিভাবে বের করবো? খুবই ইজি স্যার, সাইন স্যার ধরেন কোসেক 30 বের করবেন না আপনি, সহজ, কোসেক 30 বের করবেন না, সাইন 30 এর মান জানি কত ছিল স্যার? সাইন 30 এর মান ছিল হাফ, জাস্ট উল্টায় দেন, কারণ সাইনের উল্টাই আবার কোসেক থিটা, এটা আমরা জানি। এবারে সেকের বেলায় দেখেন, সেক 30 বের করবেন, সেক 30 বের করবেন। আচ্ছা বলেন cos 30 এর মান কত? cos 30 এর মান কত? cos 30 এর মান ছিল √3/2, জাস্ট তাকে গাঁড় ধরে উল্টায় দেন, হয়ে গেল স্যার sec 30। বলেন স্যার মুখস্থ করার প্রয়োজন আছে? এগুলো কি মুখস্থ করতে হবে? নো স্যার, আমরা শুধুমাত্র এই একটা সাইন বের করার মজার কৌশলটা দেখলাম, মজার কৌশলটা থেকে আমরা সবগুলো শিখে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষার সময় স্যার এত সময় কোথায় পাবো? পরীক্ষার সময় স্যার এগুলো বেশি সময় লাগে না, সর্বোচ্চ 1 মিনিট লাগে, এটা পাওয়া যায়। এরপরেও আমি একটু সহজ, আরেকটু সহজ করে বলে দিই, যদি তোমরা এর থেকেও আরো সহজ করতে চাও সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এটা মজার, তোমরা একটু কষ্ট করে দুইটা মান মুখস্থ করে নিতে পারো, সাইন এবং টেন। এই বক্সের সাইন এবং টেনের মান মুখস্থ করলে আর কোনো প্রবলেম থাকে না, এবং এই সাইন এবং টেনের মান মুখস্থ করতে খুব বেশি সময় লাগে না, 10 মিনিট প্র্যাকটিস করলে বাসায় হয়ে যায়। কারণ সাইন থেকে কস, সাইন থেকে কোসেক, কস থেকে সেক হয়ে গেছে, আর টেন পাইলে টেন থেকে কট, হিসাব শেষ। তার মানে এই দুইটা যদি একটু কষ্ট করে যারা একটু অলস, যারা চিন্তা করে একটু সময় ব্যয় করব, যারা একটু অলস তারা আসলে এই তো সময় ব্যয় করতে চাও না, তারা এই মোটামুটি এই দুইটা মুখস্থ করলে হয়ে যাবে। তা আমি আশা করি এই ত্রিকোণমিতির এই টপিক নিয়ে আর কারো কোনো প্রবলেম নাই।